আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে এই মুহূর্তে সরাসরি Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে নোয়াখালীর সদর উপজেলার আট নং এসবালিয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড অসহায় মায়ের ঘরের চিত্রটি। আপনারা আমার সঙ্গেই থাকুন। প্রিয় বন্ধুরা, আসলে যে কিছু অনুদান পেয়েছিলাম সেটা দিয়ে আমরা ইনশাল্লাহ অসহায় মায়ের ঘরের গাছ কাটলাম এবং আগের পুরান ঘরটি আমরা ভাঙলাম। সব কিছু মিলিয়ে এখন অলরেডি আমরা নতুন কাঠ দিয়ে ঘর নির্মাণের কাজ শুরু করেছি। তো এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলে একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের সাহায্য সহযোগিতার টাকা দিয়ে কিন্তু এই অসহায় মায়ের ঘরটি আমরা নির্মাণ করতে ইনশাল্লাহ সক্ষম হব। আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কাঠের যেই কারিগর রয়েছেন বা ঘর নির্মাণ করার, তারা কিন্তু অলরেডি কাজ করছে। আমি এখন একবারে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আসলে আমরা এখানে এখন কথা বলবো এই অঞ্চলেরই এই অঞ্চলেরই একজন ভাইয়ের সাথে। আসলে ওনারা কতটুক অসহায় অবস্থায় আছেন আমরা ওনার নিজ মুখে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ নোমান।
নোমান ভাই, আপনাদের এটা তো আপনাদের এলাকা, এই যে যে খালার ঘরটা সকলের সাহায্য টাকা দিয়ে আমরা করছি, বা উনি আসলে তো অসহায়, এটাতে তো কোনো ভুল নাই, সন্দেহ নাই।
জি জি জি, এটাতে কোনো সন্দেহ নেই,
তো দেশবাসীর উদ্দেশ্যে একটু বলেন,
আমি বলতে চাই যে একজন অসহায় ঘরের জন্য দেশবাসী সহযোগিতা করার দরকার, পাড়া প্রতিবেশী সকলের সহযোগিতা করার দরকার। সবুজ ভাই আছে, মিয়া আপনার চেষ্টা করে এই ঘরের লাই সহযোগিতা করতে আছে, করে পর্যাপ্ত পরিমাণ এমন হয় নাই। ঘর করতে হলে আরও এক লক্ষ টাকা প্রয়োজন আছে। যেতটুকু হয়েছে ওই এতটুকু দিয়ে মোটামুটি কাজ এখনও চলে, দুই তিন দিন পরে কাজ দেয় দাঁড়ায় যাইব।
প্রিয় দেশবাসীরা যেন একটু সাহায্য করে বা সহযোগিতা করে।
জি।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি এখানকার একজন স্থানীয় ভাই, তিনি এমনটাই জানিয়েছেন। দর্শক, আপনারা শুনেছেন যে আমি রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু আপ্যায়ন চেষ্টা করছি। আমার কাছে ফান্ডে যতটুকু আছে আপনাদের দেওয়া সাহায্য টাকা, সেটা দিয়ে আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু এই কাজটি করতে এখন পর্যন্ত দর্শক যদি জানিয়ে রাখি যে এক লক্ষ টাকার মতো এখনও লাগতে পারে। কিন্তু আপনারা সকলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, অসহায় মায়ের ঘরটি যেন আমরা ইনশাল্লাহ নির্মাণ করতে পারি। এই ঘরে তিনি নামাজ পড়ে দোয়া করবেন। আগের যেই টিন ভাঙা চূড়া যেগুলো ছিল সেগুলো আমরা এই সাইডে চাবিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সব কিছু মিলিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকজন ভাই আছে, আমরা তার সাথে কথা বলবো। আপনাদের বাড়ি তো এখানে না?
যে
আচ্ছা, উনি যার ঘরটা আমরা নির্মাণ করার জন্য চেষ্টা করছি উনি তো আসলে অসহায় অসহায়।
হ্যাঁ, উনি অসহায়।
তো আপনারা এলাকাবাসীরা তো একটু সাহায্য করতে পারেন
হ্যাঁ, আমরা সাহায্য করুম, দশও সাহায্য করলে আলাদা গরজ দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমি যে উদ্যোগটা নিয়েছি এই জিনিসটাকে আপনারা কেমনভাবে দেখছেন, এটা কি ভালো?
এই হ্যাঁ, ভালো, খুব ভালো কাজ করতেছেন অসহায় লোকের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দেশবাসী, সকলে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং অসহায় মায়ের ঘরের জন্য আর্থিক সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা দিয়ে এই ঘরটি আমি আবারও বলছি নির্মাণ করে দিব। তিনি এই ঘরে থেকে নামাজ পড়ে দোয়া করবেন।